সকালবেলায় ঘুম ঘুম চোখে দীপ্তকে অফিসে পাঠিয়ে দেওয়ার পর আবার বিছানায় এসে উল্টে পাল্টে শুয়ে পড়ার ব্যাপারটাই অন্যরকম।
কটায়?
কিন্তু আজকে আর সেটা হয়নি, কারণ ওকে অফিস পাঠিয়ে দিয়ে আমি সরাসরি ঢুকে গেছিলাম রান্নাঘরে রান্না করার জন্য। আজকে ছিল শনিবার, শাশুড়ি মা ঘুম থেকে উঠেই সকালবেলায় চলে গেছেন হাটে, মানে এখানে হাট মানে সবজি বাজারে। প্রত্যেক সপ্তাহে সবজি বাজারটা করে নিয়ে আসে শনিবারে। তো তাছাড়াও আরও ইম্পর্ট্যান্ট একটা কাজ আছে, সেটা হচ্ছে আমরা কলকাতায় যাব প্রায় এগারোটা নাগাদ। তাই যাওয়ার আগে তো কিছু খেয়ে দিয়ে যেতে হবে, তাই রান্নাটা আজকে তাড়াতাড়ি সারতে হবে আমাকে।
Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে হচ্ছে পাঁচ তারিখ আর এখন বাজে পৌনে দশটা, না নটা পঁয়ত্রিশ। তো আজকের ভ্লগটা এখন থেকে শুরু করছি। আজকে সকালবেলা একটু তাড়াহুড়োর মধ্যে আছি। সকালবেলা এখন রান্নাঘরে গিয়ে মানে ঝটপট কিছু একটা রান্না করে নিতে হবে, ভাত আর কিছু একটা একটা দুটো তরকারি করে নেব। তারপর আজকে আবার কলকাতায় যাওয়ার আছে, আমি আর দীপ্ত দুজনে মিলে যাব কলকাতায়। তো কেন যাচ্ছি, কি করতে যাচ্ছি সব আস্তে আস্তে তোমাদের বলছি, তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। ওইদিকে সকালবেলায় মা হাটে গেছিলো, আজকে তো শনিবার, শনিবার শনিবার মানে পুরো সপ্তাহের বাজার করে নিয়ে আসে। তো মা বোধহয় আসলো, আগে নিচে যাই। কই মা? হ্যাঁ এসেছে, এই যে দু ব্যাগ ভর্তি করে বাজার। চলো একটা নিয়ে যাই। ব্যাগগুলো অবশ্য হাট থেকে এই ভ্যানে করে নিয়ে আসে, তারপর এই পর্যন্ত রেখে দিয়ে যায়, তখন আমরা গিয়ে নিয়ে আসি। এই যে পাকা কলা নিয়ে এসছে। আমার শাশুড়ি মাকে যদি কিছু বলা হয় যে আমার এটা খেতে ভালো লাগে বা আমি এটা খাবো, জাস্ট একবার বলতে হবে, তাহলেই নিয়ে চলে আসবে। আর কালকে কোইন্সিডেন্টলি কী হয়েছে, আমি আর দীপ্ত রাত্রিবেলায় বাজারে গেছিলাম, ওখানে গিয়ে দীপ্তকে বলছিলাম যে আমার জিলিপি খেতে ইচ্ছা করছে, আমি অনেকদিন জিলিপি খাইনি। তো দীপ্ত বলে যে আমাদের এখানে সেরকম জিলিপি ভালো পাওয়া যায় না, ওই রাসের মেলা একবারই হয় বছরে, তো স্পেশালি একটা দোকানে সে জিলিপি বানায়, তো ওই জিলিপিটা খুব সুন্দর, তাছাড়া যে নর্মালি জিলিপি বানায় ও অত ভালো না। আমি বললাম ঠিক আছে। তো বাজার থেকে বাড়ি আসার পর দেখছি মা প্রায় এক কেজি মতো জিলিপি নিয়ে এসে টেবিলে রেখে দিয়েছে। আমি আর দীপ্ত দেখে তো একে অপরের দিকে তাকাচ্ছি আর হাসছি যে আমরা আমি বাজারে বলছিলাম জিলিপি খাওয়ার জন্য, তুমি কিনে দিলে না, অথচ এদিকে মা নিয়ে চলে এসেছে।
দীপ্তর জন্য সকালে আমি আজকে ওটস বানিয়েছি, বাট ও খায়নি, মানে ও আজকে কিছুই খেয়ে যায়নি। তো বাবার জন্য তুলে রেখেছিলাম আর ওর জন্য রেখেছিলাম, তো ও খায়নি, তো বাবারটাকে দিয়ে আসি চলো।
চাটা খেয়ে যখন খাবে খেয়ে নিও। হ্যাঁ, ওটস ওর জন্য বানিয়েছিলাম আর তোমার জন্য বানিয়েছিলাম।
ওটস বানিয়েছো, তাহলে তরকারিটা বোধহয় আবার ভেতরে দিয়ে হুম।
হ্যাঁ, তরকারিটা আমি ফ্রিজে ঢোকাচ্ছি, টাকা রেখে দাও।
দীপ্তর জন্য যে ওটসটা করেছিলাম সেটা আমিও সবটা খাবো না, অনেকটাই, তো আমি কিছুটা তুলে নিই আর মায়ের জন্য কিছুটা তুলে রাখবো, তাহলে সবার সকালের ব্রেকফাস্ট হয়ে যাবে। আর আজকে সকালবেলায় দীপ্ত খুব তাড়াতাড়ি গেছে, আমরা আটটার দিকে ঘুম থেকে উঠেছি। আজকে খুব সকাল সকালে উঠেছি, আটটার দিকে ঘুম থেকে উঠেও সে চলে গেছে, কারণ ওকে আজকে তাড়াতাড়ি ফিরে আসতে হবে। যেহেতু তোমাদের বললাম কলকাতা যাবো, অ্যাকচুয়ালি ওর চোখের ডাক্তার দেখানোর আছে। তো ও যে ঘুরতে গেছিলো ট্রেকিংয়ে, তো ট্রেকিং থেকে ফিরে আসার পর চোখে একটু প্রবলেম হচ্ছে, বা চোখে I think, তো ওটাই দেখাতে যাবো।
না আমার তো ঘর।
ও তোমার দরজা আওয়াজ শুনে বাবা বললো দেখো তোমার মা এসছে, তাই আমি গেছিলাম। এই যে মা এখানে ওটস আছে, তুমি খেয়ে নিও।
আচ্ছা।
তো এটা ঝটপট খেয়ে আমি রান্নাটাকে বসিয়ে দেবো, কারণ দীপ্ত বলেছে এগারোটা কি সাড়ে এগারোটার মধ্যে চলে আসবে, দশটা তো বেজে গেল। কি তরকারি করবো?
হ্যাঁ,
মাছ নিয়ে আসলাম, আর কি করবো বলো?
মাছের ঝিঙে দিয়ে ঝোল করতে পারবেন? খাবে
ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল।
হ্যাঁ।
এতদিন ধরে যারা ভ্লগ দেখছো তাদের নিশ্চয়ই আইডিয়া হয়ে গেছে যে এই বাড়িতে কী ধরনের রান্না হয়। কী ধরনের বলতে গেলে মাছটা তো হয় ডেলি, মানে ওটা কোনো দিন মিস যায় না। এবার ডেলি দিন তো ওই আলু দিয়ে মাছের ঝোল ভালো লাগে না, তাই মাঝে মধ্যে সবজি দিয়ে, এই সবজি দিয়ে, ওই সবজি দিয়ে, বিভিন্ন রকমের সবজি দিয়ে মাছ রান্না করা হয়। আর ভাতের সাথে প্রত্যেক দিন কিছু না কিছু সেদ্ধ, মানে আলু, করলা, কুমড়ো, টমেটো, কচু, বিভিন্ন রকমের। তো হ্যাঁ, এর আগের দিন একটা কমেন্ট দেখছিলাম, তোমরা বলেছিলে যে দিদি প্রেশার কুকারে কীভাবে তুমি রান্না করো, একদিন দেখিও ইন্ডাকশানে। তো প্রেশার কুকারে রান্না করার জন্য ভা চালের পরিমাণ আর জলের পরিমাণ কতটুকু দিতে হয় নিশ্চয়ই তোমার আইডিয়া আছে। এবার ইন্ডাকশানটা কী বলো তো, এক এক ব্র্যান্ডের ইন্ডাকশান এক এক রকমভাবে চালাতে হয়। এটা যেমন প্রেস্টিজের ইন্ডাকশান, এটার প্রথমে বোর্ডের সুইচটা দিয়ে ওখানে অন অফের সুইচটা আমি টিপে দিলাম। এবার যেহেতু আমি প্রেশার কুকারে ভাত বসাচ্ছি, তাই প্রেশার কুকার ওখানে লেখা আছে, ওখানে অনেক রকমের লেখা আছে, pressure cooker, curry, idli, heat milk, মানে বিভিন্ন রকমের আছে। এবার তুমি কোনটাই দিতে চাইছো দিয়ে দেবে। আমি এখন প্রেশার কুকারে ভাত বসাচ্ছি, তাই প্রেশার কুকারে ক্লিক করলাম। তারপরে ক্লিক করলাম টাইমারে। টাইমারে ক্লিক করার পর আমি টাইমারটা পুরো দশ মিনিটে নিয়ে আসলাম, কারণ দশ মিনিটে ভাত আমাদের পুরো কমপ্লিট হয়ে যায়। আর দশ মিনিটে ভাত হয়ে যাওয়ার পর অটোমেটিক ইন্ডাকশানটা বন্ধ হয়ে যায়। ইন্ডাকশানে মানে রান্না করার এটা একটা সুবিধা যে তুমি টাইমার লাগিয়ে দাও, দিয়ে তুমি যা ইচ্ছে তাই কাজ করতে পারো, ওটা সময় হলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, এটাই হচ্ছে সুবিধা। আর হ্যাঁ, প্রেশার কুকারে প্রত্যেক দিন ভাত খেতে নেই জানি, কিন্তু এই বাড়িতে কি বলো তো সবাই মোটামুটি প্রথম থেকে প্রেশার কুকারেই ভাত খায়। তো আমি মাকে গতদিন বলছিলাম যে তুমি হাঁড়ি একটা বের করে রেখো, মাঝে মধ্যে আমি হাঁড়িতেই ভাত রান্না করব। তো মা বললো যে হাঁড়ি বাইরে আছে, তুমি চাইলেই রান্না করতে পারো। মা আবার হাট থেকে আজকে ছোটো মাছ নিয়ে এসেছিলো, মৌরলা মাছ, আর ওই যে আর একটা কালো বক্সে কী মাছ আছে, কী নামটা বলেছিল আমার খেয়াল নেই। ওই মাছটা আজকে প্রথম আমি দেখলাম, বাট আমি খাই না, মানে যেই মাছগুলো আমি চিনি জানি সেই মাছই খাই, তাছাড়া আদার্স কোনো মাছ খাই না। আর ছোটো যে মাছগুলো হয় সেগুলো দীপ্ত খুব ভালো খায়, তো সেই কারণেই মা নিয়ে এসেছিলো। আর ছোটো মাছ নিয়ে আসা মানে ওই ছাড়ানোর একটা ঝামেলা থাকে, অনেকটা সময় লাগে, কিন্তু খেতে ভালো লাগে। মানুষ অ্যাকচুয়ালি যা কিছু করছে সবই তো পেটের জন্যই, পেটটা না থাকলে হয়তো মানুষ তেমন কিছু করতোও না, তাই না?
তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার সব কাজ হয়ে গেছে।
সকালবেলায় রান্না, খাওয়া, স্নান সব কিছু করে তাড়াহুড়ো করে আবার বেরিয়েও গেছি। কটায় ট্রেন আছে বললে? বারোটায়?
বারোটা দশের মতো।
বারোটা দশের ট্রেন আছে। ট্রাই করবো ওই ট্রেনটা ধরার, যদি পেয়ে যাই ভালো। এখান থেকে সাঁতরাগাছি পর্যন্ত যাবো, দেন ওখান থেকে ওলা বা উবের করে নিয়ে ওই হসপিটালে। এই বলছি কোথায় জায়গাটা, মা জিজ্ঞেস করছিল, আমি বলতে পারলাম না।
বলে
সল্ট লেক।
কে মাছ এসেছে?
এই মাও জিজ্ঞেস করছিল, ওই মাও জিজ্ঞেস করছিল, দুই মা। দেখো দুই দিকে এই গাছগুলো কি সুন্দর লাগছে ছবিতে, ভিডিওতে না। কিছু কিছু জায়গা ফোনে ভালো লাগে অথচ সামনে ভালো লাগে না, বা কিছু কিছু জায়গা সামনে ভালো লাগে অথচ ফোনে ভালো লাগে না। এতক্ষণ বক বক করছিল, ক্যামেরা অন করলে সবাই কি জানি, সবাই যারা যারা ব্লগ করে দেখি অন্যের ব্লগে, আদার সাইডে যারা থাকে তার পাশে, তারা সবাই কি সুন্দর কথা বলে ব্লগে। আর আমার ব্লগে এমনি সবাই কথা বলে, যেই ক্যামেরা অন করবো সবাই চুপচাপ। কেন মনে হয় যে কি একটা বড় কিছু মানে করে ফেলেছি, আর কেউ কথা বলবে না।
উলুবেড়িয়া থেকে ট্রেনে করে আমরা এসেছিলাম সাঁতরাগাছিতে। এবার এখানে আমরা দাঁড়িয়ে আছি কারণ ক্যাব বুক করা হয়েছে। এবার ক্যাব বুক করার পরও তো আসতে সময় লাগে, আর তবুও আসতে প্রায় অনেকটাই সময় লেগেছিলো, প্রায় পনেরো কি কুড়ি মিনিট মতো লেগেছিলো। তার মধ্যে ঝিপঝিপ করে বৃষ্টিও শুরু হয়ে গেছিলো। আর এখন চলছে আষাঢ় মাস, আষাঢ় মাস মানেই বর্ষাকাল, আর প্রকৃতি মায়ের কাছ থেকে এটা অ্যাকসেপ্টেবল, মানে আষাঢ় মাসে বর্ষাকালে বৃষ্টি হবে না সেটা তো হতেই পারে না। তবে সেই রকম হচ্ছে না, মানে কখনো বৃষ্টি হচ্ছে, কখনো পুরো আকাশ কালো মেঘ করে ঢেকে গেছে, কখনো রোদ হচ্ছে, এরকম একটা ওয়েদার। তো ক্যাবে করে আমরা সরাসরি গেছিলাম সল্ট লেকে। সল্ট লেকের যে Sushrut eye foundation and research centre আছে ওইখানটায়। তো ওখানে যাওয়ার পর আমাদের ডাক্তার দেখাতে সময় লেগেছিলো প্রায় দু ঘন্টা মতো। আগে থেকে অবশ্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, তবুও সময় লেগেছে, কারণ ডাক্তার দেখানোর পর ওর চোখের কিছু টেস্ট দিয়েছিল, তো টেস্টগুলো করে ডাক্তার দেখাতে একটু সময় লেগেছিলো। তারপরে আমরা চলে আসলাম খেতে। যেখানে ডাক্তার দেখিয়েছি ওই সুশ্রুত হসপিটালের সামনে একটা ক্যান্টিন ছিল, ওখানে আমরা খাবারগুলো খেয়েছি। আমরা অর্ডার করেছিলাম একটা ধোসা আর একটা হচ্ছে দহি বড়া। খাবারগুলো কিন্তু খুব সুন্দর ছিল, সেই অনুযায়ী মানে যেরকম টেস্ট সেই অনুযায়ী দামটাও খুব কম ছিল, মানে আমার আর দীপ্ত সেটাই মনে হয়েছে। তো তারপর বাসে করে আমরা চলে আসলাম নিউ মার্কেটে, আমার কিছু জিনিস কেনার ছিল। তো এই নিউ মার্কেটে ঢোকার পর এই যে দোকানগুলো আমি যখন দেখছিলাম না, তখন আমি মনে হচ্ছে আমার মনে হচ্ছে যে আমি এক্ষুনি দোকান থেকে যা যা লাগবে আমি সব নিয়ে যাই আর আমি আমার ঘরটাকে মনের মতো করে সাজাই। অ্যাকচুয়ালি যে ঘরে থাকি সেই ঘরটা যদি নিজের মনের মতো না হয়, দেখবে তুমি ঘুমিয়েও শান্তি পাবে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সব কিছু কমপ্লিট করার পর বাড়ি ফিরতে আমাদের অনেকটাই রাত্রি হয়ে গেছিলো।
আজকে দুজনেই খুব টায়ার্ড, মানে দুজনে টায়ার্ড বলতে আমারও পায়ের তলা প্রচণ্ড ব্যথা করছে, ওরও পায়ের তলা প্রচণ্ড ব্যথা করছে। শুয়ে পড়লে কেন আবার? সাড়ে নটা কি পৌনে দশটার সময় বাড়ি এসে স্নান খা স্নান স্নান করে খাওয়া দাওয়া এইমাত্র সারলাম, এখন আবার যেতে হবে গাড়ি রাখতে। ছাতা খাটায় হ্যাঁ, ছাতা খাটানো কথাটা শুনতে কেমন লাগে? সবাই বলে মশারি খাটাই, ওটা শুনতে কেমনই লাগে। আর কত কি এক্সপিরিয়েন্স হবে আমার, মানে দীপ্তর সাথে বিয়ে হওয়ার পর একে মানে এক এক রকম জায়গায় যাচ্ছি, নতুন নতুন জায়গায় যাচ্ছি, নতুন নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে। এখন গাড়ি রাখতে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে বললে ছাতা ধরে, মানে বাইকের উপরে ছাতা ধরে তারপর বাইক রাখতে যাওয়া হচ্ছে। হ্যাঁ, তোমাদের এই ভিডিওটা দেখার পর তোমরা অনেকেই কমেন্ট করবে যে দাদা গাড়িটা কোথায় রাখে। তো গাড়ি একটা বাড়িতে রাখে, ওটা রিলেটিভদের বাড়ি। সো ওদের বাড়ির ওই সামনেটা তো দেখেছো, গাড়ি রাখার জায়গা নেই, মানে গাড়িটা উঠবে না, সেই কারণে ওইখানেই রাখা হয়। এটাই হচ্ছে ব্যাপার। তো ব্যাপারটা হচ্ছে আমি তো ছাতা ফোটানো বলি, দীপ্ত বলছে ওটাকে ছাতা ফোটানো নয়, মানে ওরা বলে ছাতা খাটানো। তো ছাতা খাটানো কথাটা শুনতে কেমন লাগছে না? ছাতা খাটানোর থেকে ছাতা ফোটানো কথাটাই ভালো লাগছে। মানে আমি ছাতা ফোটানো বলি, ও বলে ছাতা খাটানো। তোমরা কি বলো একটু কমেন্টে জানিও তো। তো তখন যেটা বলছিলাম, আজকে প্রচুর হাঁটাহাঁটি হয়েছে। ওর ডাক্তার দেখানোর পর আমরা নিউ মার্কেটে ঢুকেছিলাম, ওখানে আমার কিছু জিনিস কেনাকাটি হয়েছে। সেভাবে ভিডিও করা হয়নি, কারণ ওই এত ভিড়ের মাঝে, তারপরে আবার দুজনেই টায়ার্ড হয়ে গেছিলাম হাঁটতে হাঁটতে। তো এখন বাড়ি গিয়ে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, ঘুমোবো। কিন্তু একটা টেনশন নিয়ে মাথায় ঘুমোতে হবে, সেটা হচ্ছে কালকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, কারণ কালকে আমরা একটা ছোট্ট ট্যুরে যাচ্ছি একদিনের জন্য ঘুরতে।
না না, কোনো ট্যুর নয়, অফিস কাজে যাচ্ছি সেই জন্য।
হ্যাঁ, ও যাচ্ছে অফিস কাজে, বাট আমার কাছে ঘোরা, মানে আমাকে নিয়ে যাবে, ওর কাজ করে মানে অনেকটাই সময় থাকবে, সেই কারণে ওই টাইমটা ভাবছি ঘুরে আসবো। কালবেলা ও দীপ্ত বললো যে সকালবেলায় ঘুম থেকে উঠে যেতে হবে, ওই পাঁচটা ছটা নাগাদ। এবার দেখা যাক কখন ঘুম থেকে উঠতে পারি। মানে এতটা আজকে সারাদিনে জার্নি করার পর এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজতে চললো। কটা বাজে? হ্যাঁ, সাড়ে এগারোটা, এগারোটা চব্বিশ। তো ঘুমোতে ঘুমোতে তো একটা বাজবেই। গিয়ে দেখি সকালে ওঠা যায় কিনা। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা। এই অন্ধকারে শেষ হয়ে গেল ভিডিওটা।